সেজন্য আমি বলতেছি, বসত বাড়ি পেঁপে চাষ করব আমরা 12 মাস। কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার দুপাশে দেখতেছেন পেঁপে গাছ, পিছনে আছে পেঁপে গাছ। আমার বসত বাড়ির আঙিনায় 4 থেকে 5টি পেঁপে গাছ আছে। কেন আছে, কেন আমি লাগাইছি, সে প্রশ্ন আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আমরা কৃষি কাজ করি, যখন আমরা কাজের ব্যস্ততা আমাদেরকে আটকে ফেলে, তখন আমরা এই পেঁপে পেরে ভর্তা করে, ভাজি করে, বিভিন্নভাবে সবজি করে আমরা খেতে পারি। সেজন্য আমরা এই পেঁপে গাছ লাগাইছি। এই 4 থেকে 5টি পেঁপে গাছ, পেঁপে কিন্তু আমি একলা খেয়ে ফুরোতে পারবো না। একটি গাছে পেঁপেই আমার খেতে কষ্ট, আর বাকি যে 3টি পেঁপে গাছ আছে সে থেকে আমার সংসারে আরও একটি ঘাটতি পূরণ করবে। আমরা যে সারাদিন কঠোর পরিশ্রম করি, তার মাঝে যে আমরা একটু বিশ্রাম, অসুস্থ, বিভিন্ন ধরনের কাজে আমরা আটকে যাই। আটকে যাওয়ার মাঝে আমরা যে বাজার সদাইটা একটু সমস্যা হয়, তখন আমরা যদি পেঁপে পেরে ভর্তা, ভাজি, বিভিন্নভাবে তরকারি রাঁধে আমরা খেতে পাই।